গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের আঠেরোই জুন সাবমার্সিবল টাইটান সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার পাঁচশো ফুট নিচে পাঁচজন স্বনামধন্য ব্যক্তিকে নিয়ে গিয়েছিল একশো এগারো বছর আগে ডুবে যাওয়া আরএমএস টাইটানিকের ধ্বংসাবশেষ দেখানোর জন্য। কিন্তু টাইটানিকের কাছে পৌঁছানোর মাত্র কিছু দূরত্ব আগে টাইটান সাবমার্সিবলটির সঙ্গে সমুদ্রপৃষ্ঠে থাকা তদারককারী জাহাজের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কি হয়েছিল সেদিন এই সাবমার্সিবলটির সাথে? সাবমার্সিবলের ভেতরে থাকা পাঁচজন ব্যক্তিরই বা কি হলো? সাবমার্সিবল কথাটির অর্থই বা কি? এইরকম বিভিন্ন প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমার এই উপস্থাপনায়। নমস্কার, আমি সুদীপসা, Galper Theque চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যারা পৃথিবীর অজানা ঘটনা বা অল্প জানা ঘটনাকে বিশদে জানতে আগ্রহী, আমার চ্যানেল তাঁদেরই জন্য। তাই আমার প্রচেষ্টার পাশে থাকবার অনুরোধ জানালাম আমার সকল শ্রোতা বন্ধু বা গুরুজনদের কাছে। তাহলে শুরু করা যাক আজকের পর্ব।